তাদেরকে আবার ব্যাকডোরে ঢুকিয়ে দেবো। এটা হচ্ছে ঘটনা। তাদেরকে আবার ব্যাকডোরে ঢুকিয়ে দেবো, এটা হচ্ছে ঘটনা। তাই আমরা এই যে আজকে এরকম একটা সংকটের মধ্যে পড়েছি, এটা খুব সাধারণ সংকট হিসাবে আপনারা দেখবেন না, শিক্ষার সংকট দেখবেন। এবং এই পরবর্তীকালে এইভাবেই সমস্ত সরকারি ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়ে সবটাকে একটা প্রাইভেট সংস্থার হাতে তুলে দিয়ে ওই বড় বড় শিল্পপতিদের হাতে চিকিৎসা যেমন আস্তে আস্তে চলে গেছে, শিক্ষা যেমন আস্তে আস্তে চলে যাচ্ছে, সবটা শেষ করে দেবে। তাই সাধারণের ঘরের কাছ থেকে শিক্ষা এবং স্বাস্থ্যকে কেড়ে নেওয়ার যে ভয়ঙ্কর চক্রান্ত, সেইটা অনুযায়ী আমার চাকরিটাকে আপনারা বিবেচনা করবেন। এই স্বার্থপরতার জায়গা থেকে আমরা বলছি না যে আপনারা শুধু আমার চাকরিটা চলে গেছে এই লড়াইটা লড়ুন, কারণ এটাই ঘটনা। এ যদি বৃহত্তর অর্থে ভাবা যায় ব্যাপারটাকে, তাহলে এটাই কিন্তু আসল রহস্য। আর কে বা কারা তাদেরকে সাপোর্ট দিল সেগুলোকেও বোঝার বোঝার আছে আপনাদের। বিরোধী পক্ষের লয়ার তিনিও চাইলে বলতে পারতেন যে প্যানেলের মধ্যে যারা অযোগ্য আছে তাদেরকে বের করুন, সেগ্রিগেশন করুন। তিনি বলেননি, তিনি বলেছেন পুরো প্যানেলটা ক্যান্সেল করতে হবে। তাহলে তিনিও বা কাকে বা কাদেরকে সাপোর্ট করলেন? তার মানে পক্ষান্তরে সবাই কিন্তু অন্যায়কেই সাপোর্ট করলেন, ন্যায়কে সাপোর্ট করলেন না, ন্যায় পাওয়ার কথা বললেন না। সবাই কিন্তু অন্যায়কে সাপোর্ট করলেন এবং কোনো না কোনোভাবে শক্তি অর্থাৎ ক্ষমতা যাদের হাতে আছে, রাষ্ট্র ব্যবস্থা যাদের হাতে আছে, তাদেরকেই সাপোর্ট দিয়ে গেলেন। আর আমরা সাধারণ জনগণকে বোকা বানিয়ে একে অপরে বলছে এই দুর্নীতি হয়েছে, এদের চাকরি চলে যাওয়া ভালো, মাস্টারমশাইরা ঠিক মতো পড়ায় না, দিন সকালে যায় আর বিকালে চলে আসে, এই করে একটা ন্যারেটিভ তৈরি করে আসল সত্যটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চললো। তাই আপনাদেরকে আমরা বলবো আসল সত্যটা বুঝুন, আমাদের পাশে দাঁড়ান। যে অন্যায় একেবারে খুব সুকৌশলে পরিকল্পিতভাবে হয়েছে সেটা কিন্তু হতে পারে। নির্দোষের শাস্তি পাওয়াটা সবচেয়ে বড় অপরাধ, নির্দোষের শাস্তি পাওয়াটা সবচেয়ে বড় অসাংবিধানিক, অসাংবিধানিক। আর এই সত্যটা প্রত্যেকটা নাগরিকের জানা দরকার, কারণ আমরা We the People of India সংবিধানের প্রস্তাবনার প্রথম অংশ, এটা আপনাদের বলছি। তাই যারা আমাদের সংহতি জানাতে এসছেন আপনাদের বলবো, আপনারা আমাদের এই বিষয়টাকে নিয়ে আপনারা ভাববেন, এটুকুই বলবো।